দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি ফরিদপুরের পদ্মার চরের এমন একটি গ্রামে, যেই গ্রামটিকে মানুষ ঘোড়ার গাড়ির গ্রাম নামেও চিনে থাকে। এর মূল কারণ হচ্ছে এই গ্রামের আপনি যে রাস্তা থেকে যে রাস্তায় যাবেন না কেন, আর কোনো পরিবহন আপনার চোখে না পড়লেও আপনি ঘোড়ার গাড়ি ঠিকই দেখতে পারবেন। এর মূল কারণ হচ্ছে এই গ্রামের মানুষ তাদের পণ্য পরিবহনের ক্ষেত্রে ঘোড়ার গাড়িটাই সবথেকে বেশি ব্যবহার করে। যেহেতু এটি একটি চর অঞ্চল, এখানে রাস্তাঘাট খুব একটা উন্নত না, বা এখন যুগের পরিবর্তনে উন্নত সড়ক ব্যবস্থা এই গ্রামে থাকলেও তারা সেই বহু প্রাচীন কাল থেকেই ঘোড়ার গাড়ি ব্যবহার করে অভ্যস্ত এবং সেই ঘোড়ার গাড়ি ব্যবহারের চলটা তারা এখনো ধরে রেখেছে। তাদের মাঠ থেকে ফসল বাড়িতে নিয়ে আসা বা বাড়ি থেকে ফসল বাজারে বিক্রি করতে নেয়া, এরকম পরিবহন প্রয়োজন হয়, এরকম যে কোনো কাজে এখনো তারা এই ঘোড়ার গাড়িই ব্যবহার করে থাকে। দর্শক, আমরা এই গ্রামের যে রাস্তা থেকে যে রাস্তায় গিয়েছি সেখানেই ঘোড়ার গাড়ির ব্যবহার আমাদের চোখে পড়েছে। সেটা বিভিন্ন পণ্য পরিবহনের ক্ষেত্রে বা ঘোড়া তারা বেঁধে রেখেছে ঘোড়াকে ঘাস খাওয়ানোর জন্য, এরকম চিত্রই এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই দেখা যায়। দুই একটা বাড়ি হয়তো বাদ যাবে, তবে অধিকাংশ বাড়ির সামনেই ঘোড়া রয়েছে বা ঘোড়ার গাড়ি রয়েছে। এর আরেকটি কারণ হচ্ছে যেহেতু প্রাচীন কাল থেকেই এই গ্রামের মানুষ ঘোড়ার গাড়ি ব্যবহার করে অভ্যস্ত, সে কারণে এই এলাকার যারা কর্মজীবী মানুষ রয়েছে তারা অনেকেই এই ঘোড়ার গাড়ি চালানোর পেশার সাথে জড়িত এবং ছোটবেলা থেকেই যেহেতু এই কাজটি তারা শিখেছে, যে কারণে চাইলেও তারা এই কাজটি ছাড়তে পারছে না। পাশাপাশি আরেকটি জিনিস আমাদের চোখে পড়লো, আমরা ঘোড়ার সন্ধানে বা ঘোড়ার গাড়ির সন্ধানে যে বাড়িতেই গিয়েছি সে বাড়িতেই দেখতে পেয়েছি তারা গৃহপালিত পশু হিসাবে প্রচুর পরিমাণ ভেড়া লালন পালন করছে। বিশেষ করে যে বাড়িতে ঘোড়া রয়েছে সে বাড়িতেই আমরা প্রচুর পরিমাণ ভেড়াও দেখতে পেয়েছি। আমরা এই গ্রামের একজন মুরব্বীর সাথেও এই বিষয়টি নিয়ে কথা বলেছি যে এই গ্রামে কেন এত ঘোড়ার গাড়ির ব্যবহার বা এখন তারা কেন ভেড়া লালন পালন করছে। তো মুরব্বী আমাদেরকে যেটা জানালেন সেটা হচ্ছে বর্তমান সময়ে এই গ্রামের অধিকাংশ মানুষই এই ভেড়া লালন পালনের সাথে জড়িত হয়েছে। এর মূল কারণ হচ্ছে এটি যেহেতু একটা চরাঞ্চল, এখানে খাদ্যের খুব একটা সংকট নেই এবং ভেড়া লালন পালন করে তারা মোটামুটি বেশ লাভবানই হচ্ছে। আমরা এই মুরব্বীর কাছ থেকে এই বিষয়গুলো জানতে পেরেছি। তবে আমাদের কাছে সব থেকে আশ্চর্য লেগেছে যে এখন এই 2025 সালে এসে যান্ত্রিক যুগেও তারা যে ঘোড়ার গাড়ি ব্যবহার করছে এবং সেই চলটা যে তারা ধরে রেখেছে, এটি একটি আশ্চর্যের বিষয়।